আসসালামু আলাইকুম। আজকে আবার আমি ডিমের হালুয়া তৈরি করব। তার জন্য 6টা ডিম নিয়েছি, দুটো হাঁসের নিয়েছি আর 4টা পোলট্রি নিয়েছি। হাঁসের ডিম দিলে পারে কালার লাগে না, সেই জন্য দুটো হাঁসের দিয়েছি। এবার আমি ডিমগুলো একটা একটা করে ভেঙে নিচ্ছি। 6টা ডিম আমার ভাঙা হয়ে গেছে। ডিমটাকে ভালো করে ফেটে নেব। 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি আমি। একসঙ্গে চিনিটা ফেটে নেব। একসঙ্গে ডিমের সঙ্গে চিনিটাকে ফেটে নিচ্ছি। ডিমটা আমার ফাটা হয়ে গেছে। আমি 500 গ্রাম দুধ জাল করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে ফেটে নেব। এটা ভালো করে আমি ফেটে নিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। এটা এবার অনবরত নাড়তে হবে। এটা ঘনিয়ে এসছে। আমি এতে একটু লেবুর রস দিয়ে দিব দু ফোঁটা, দানাটা ভালোভাবে কাটবে। লেবুর রসটা দু ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। অনেকটা হয়ে গেছে, আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি এবার। আর একটা আছে, হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে, তারপরে আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর দানা হয়েছে। হয়ে যাবে তখন আরও ভালো লাগবে।
ডিমের হালুয়াটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, মিহিদানার মতো। খেতেও খুব ভালো লাগবে, দেখাচ্ছে খেলে দারুণ লাগবে। এইভাবে আপনারা করবেন। আর হাঁসের ডিমটা দিলে পারে কালার লাগে না। চারটে হাঁসের ডিম, দুটো মুরগির ডিম দিলে পারে কালারটা লাগে না, কুসুমটা লাল তো সেই জন্য কালারটা চলে আসে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন।